রাশিয়ার বরফে মোড়া ইয়ামালো নেনেটস অঞ্চলে আবার শুরু হয়েছে সেই পুরনো রোমহর্ষক যাত্রা। ৪,০০০ রেইনডিয়ারের বিশাল পাল নিয়ে হাজার কিলোমিটারের মহা মাইগ্রেশন। বাইদারাৎস্কি ফার্মের রাখালরা যেন উত্তর মেরুর কিংবদন্তির চরিত্র, আর তাদের এই যাত্রা একদিকে ঐতিহ্য, অন্যদিকে বেঁচে থাকার বিজ্ঞান। ধবধবে বরফের পথে হরিণের মাথাগুলো ঝিকমিক করছে, আর রাখালরা তুষারের হাওয়া ভেদ করে এগিয়ে নিয়ে যাচ্ছে দলগুলোকে। তাদের চোখে ক্লান্তি আছে, কিন্তু আছে দৃঢ়তা, যেন এই যাত্রাই তাদের উত্তরাধিকার। রাখাল লিওনিদ তাইসিন বললেন, একসাথে সব নিয়ে চলা যায় না।
Бригада передвигается с поселка
ওব নদী পার হলেই শুরু হয় বনের বেল্ট। এখানেই সবচেয়ে ঝামেলা। হরিণ চারদিকে ছড়িয়ে পড়ে, তাই প্রতি বছর রাতের অন্ধকারে একই পথ ধরে তাদের ঠেলে নিয়ে যাই।
Бегу, ну не доходя до
শীতকালীন চরাঞ্চল কেন এত গুরুত্বপূর্ণ সেটাও বললেন তাইসিন। এই জায়গার মাটিতে প্রচুর লাইকের এলগি আছে, যা রেইনডিয়ারদের খাবার, যাকে সবাই reindeer moss নামে চেনে।
утром, ну утром небольшой дальше через лес. Разом у нас не получается, потому что после перехода начинает рассыпаться.
আমাদের পূর্বপুরুষরাও একই জমি ব্যবহার করত। এখানে যে ঘাস, এই ইয়াগেল, এগুলো হরিণকে মোটা তাজা হতে সাহায্য করে।
Бывает листья, время расходится, вот листья, поэтому.
হাজার বছরের পুরনো পথের মতোই আজও বিশেষ রুট চিহ্নিত করা থাকে এই যাত্রার জন্য। দিনে প্রায় ৫০ কিলোমিটার অগ্রসর হয় দল, আর বেশিরভাগ পথই জমে যাওয়া সব নদীর উপর দিয়ে। পুরো যাত্রাপথ মিলিয়ে ১,০০০ কিলোমিটার, যেন হিমশীতল রাশিয়ার বুক চিরে বয়ে যাওয়া এক জীবন্ত কিংবদন্তি। সব মিলিয়ে রেইনডিয়ারের এই মহাযাত্রা শুধু স্থান বদল নয়, এটা এক উত্তরাধিকার, বরফের দেশে মানুষের, প্রাণীর আর প্রকৃতির মিলেমিশে বেঁচে থাকার এক মহাকাব্য। Desk report, Dhaka Today.